রাত হয়েছে আমাদের এখন, এরপর আমরা ঘুমাবো, তাই না? আপনি চাইলে বিছানায় গিয়ে ধাপাস করে শুয়ে ঘুমাতে পারেন, অথবা আপনি যদি চান ঘুমানোর আগে ওযু করতে পারেন, দু রাকাত নামাজ পড়তে পারেন, সূরা মুলক তেলাওয়াত করতে পারেন। সূরা মুলক আপনাকে কবরের আযাব থেকে বাঁচাবে ইনশাআল্লাহ। আপনি আয়াতুল কুরসি তেলাওয়াত করতে পারেন, যেটা আপনাকে সারা রাত আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা দিবে ইনশাআল্লাহ। আপনি চাইলে সূরা বাকারার শেষের আয়াতগুলো পড়তে পারেন, শেষের তিনটা আয়াত পড়তে পারেন, সারা রাত ইবাদতের নেকি পাবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়তে পারেন। আপনি চাইলে সূরা কাফিরুন পড়তে পারেন, যেটা আপনাকে শিরক থেকে বাঁচাবে। আপনি চাইলে surafalaq, নাস, ইখলাস পড়তে পারেন। এই কাজগুলো করেও আপনি ঘুমাতে পারেন, পারেন। অথবা এতটুকু বলতে পারেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এবার আপনি যে সময়টুকু ঘুমিয়ে আছেন, এই ঘুমন্ত সময়টুকু